হ্যালো বন্ধুরা, ফুড উইথ মৌপাতে সকলকে স্বাগত জানাই। আর চোদ্দোই ফেব্রুয়ারি বুধবার সরস্বতী পুজো, তার আগের শনিবার দিনই আমাদের প্যান্ডেল তৈরি হয়ে গেছিলো। আর দেখছো একদম আমার বাড়ির সামনেই প্যান্ডেল হয়। আর আমরা এই সরস্বতী পুজোর জন্য সারা বছর ওয়েট করি, সবাই মিলে এত আনন্দ করি এই পুজো উপলক্ষে।
আমাদের পুজো প্যান্ডেল তৈরি, আর এবারে ব্যানার লাগানো হচ্ছে।
যে হেডফোনটা কিনেছিলাম সেই হেডফোনটা কই?
আর প্যান্ডেল রেডি হয়ে গেছে, লাইটও লাগিয়ে দিয়েছে, আর এদিকে বক্সও এসে গেছে। আর এখন আমরা সবাই মিলে ব্যানারটা টাঙানোর চেষ্টা করছি। আর দেখছো এটা আমার বাড়ি, আর এইখানে এই বক্সটা বসানো আছে, আর এই আর এই আমাদের বারান্দাতে মেশিনটা রেখেছি।
প্যান্ডেল তৈরি হয়ে গেছে, বক্স বসে গেছে, আর ব্যানার টাঙানো হচ্ছে, আর এখন ঠাকুর আনতে গেছে। হ্যালো বন্ধুরা, ফুড উইথ মৌপাতে সকলকে স্বাগত জানাই। আর আজকের হচ্ছে তেরোই ফেব্রুয়ারি, আর কালকে সরস্বতী পুজো। আর আজকের আমাদের প্যান্ডেল ট্যান্ডেল সব তৈরি হয়ে গেছে, আর মেয়েরা ঠাকুর আনতে চলে গেছে, ব্যানার টাঙিয়েছি। আর এবারে হচ্ছে বক্সে গান চালিয়ে চালিয়ে আর এখানে সবাই অপেক্ষা করছি ঠাকুর কখন আসবে। তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। যে এই পাড়ার একটা ছেলে এত কাজ করছে বলার মতন না।
কোথায় কাজ করলো? কোনো কাজ করেনি, সবে মই ধরলো, কোনো কাজ করেনি। আমি আমি সাক্ষী।
আর এখানে ঠাকুর রাখা হবে।
এই
আর সরস্বতী পুজো দুপুরবেলা খাওয়া দাওয়ার জন্য সব বাজার হাট রেডি। খিচুড়ি হবে, আলুর দম হবে, লাবড়া তরকারি, চাটনি, পাঁপড়, আর এই সব বাজার হাট রেডি হয়ে গেছে আমাদের। আর গোটা চচ্চড়ির জন্যে এগুলো এসেছে এখন। এটা খিচুড়িতে দেওয়ার ফুলকপি আর গোটা চচ্চড়ি যদি আমাদের ছাদে লাউ শাক হয়েছিল সেটা কেটে রেখে দিয়েছি। আর সবজির অর্ডার দেওয়া হয়েছে, সন্ধ্যেবেলা সবজি আসবে। আর পুজোর যা যা বাজার যেগুলো সেগুলো রয়েছে পাশের মাম্পিদের বাড়িতে।
আমাদের প্রতিমা প্যান্ডেলে ঠিকঠাক ভাবে নামিয়ে দেওয়াতে হেল্প করুন।
শোনা যাচ্ছে?
ঘরের ভেতরে
এটাকে তুলে ওদিকে দেওয়া তো খুব বগলু তাড়াতাড়ি আয় এদিকে, ঠাকুর মুখ
তোর বাবা বাড়ি আছে?
আমি
তরুণ স্যার, বাপি কাকু, বুকে, গুড্ডু, যারা যারা আছো তারা প্রত্যেকে মন্ডল।
বাপি আলু,
বাপি আলু।
বল বল বল।
তরুণ স্যার, বাপি কাকু, গুড্ডু, বুকে, তোরা আয় একটু, ঠাকুর নামাতে হবে।
নতুন নাম হলো বাপি আলু।
এত কাজ করে, কোনো ছেলের দরকার নেই, মেয়েরাই একাই একশো।
হ্যাঁ সর, সরে যা।
অবশ্য ছেলে আছে একটা রিগ, একটা পাগলু।
আলু আলু
আরে দেবনাথ
কই দেবনাথ কই? এখানে নেই এখন।
আরে এখন নেই, কিন্তু পাড়ার ছেলে।
চালা চালা চালা।
যা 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 পাগলু। ও বাবা,
পাগলু বক্সটা ধরেছে। জোড়া ঠাকুর হলো নাকি রে? এই উলু দাও, উলু দাও, কে উলু দাও? তিনটে জোড়া।
ও
বাকি তোরা অভ্যাস তো আমাদের বুঝলি।
ইট দিয়ে বসাতে হবে এবারে।
না, এখানে থাকলো, এবার পরে সেট আপ হবে।
হ্যাঁ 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 ঠিক আছে।
আর গোটা চচ্চড়ি হবে, আর লাবড়া তরকারি হবে, খিচুড়ি হবে, সব আনাজপত্র এসে গেছে। সবাই মিলে সন্ধেবেলায় বসে গোটা চচ্চড়ি আনাজটা কেটে নিয়েছিলাম।
দাও হাইট বা চাল বসাও।
হুম, গোবিন্দভোগ চালে ফ্যান ভাত হচ্ছে, ঘি দিয়ে আলু ভাতে দিয়ে খাওয়া হবে। চলো এবারে আলু ভাতাটা তুলবো। কি মাখছে কাকিমা? এটা আলু মাখা হচ্ছে, শুকনো লঙ্কা ভাজা, তারপর সর্ষের তেলে শুকনো লঙ্কা ভেজে আলু মাখা হচ্ছে। আর আর কি করবো? না, লবণ আর দিতে হবে, দেওয়া হবে। ঠিক আছে, রেখে দাও, রেখে দাও।
দেখি এখানে কি হিসাবপত্র চলছে।
চন্দ্রমল্লিকা
ফোন কর, ফোন কর, একটু জিজুকে একটু ফোন কর।
গরম লাগছে? জিয়াদি টিং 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 টিং।
ঠাকুর আছে তো আবার।
কিরে বগলা, কি করিস? তুমি বসবে না?
তুই এখানে এখানে বস, বসে চেয়ারের উপর রেখে খাবে।
নুন দেবো বাবা। কি খাচ্ছ? কি খাচ্ছ? হ্যাঁ নুন ভাত খাবে। ইস ইস,
দুটো চেয়ার রিজার্ভ করা যাবে না, ওদিক ঘর ঘুরে গেলে ঘোরা।
হবে না, একটা একটা নিচে বস, আমার পাশে বস না বাবা। কি যেন পরিষ্কার করে দিলাম। হ্যাঁ আমার পাশে বস।
এটা তোলো, এটা তোলো, আর একটা চেয়ার নিয়ে চলে আয়।
কি হচ্ছে? কি হলো?
এখানে দাও, হাঁড়িটা সরিয়ে নাও, জায়গা ওই উপর ও জেঠিমা, উপর থেকে ঘি ছড়ানো হবে না?
না।
এই এখানে বসে, এখানে এখানে দাও।
লবণ হয়নি?
নুন কম আছে। এই নুন দে, নুনটা দে।
হুম হুম
এনে ধর, এই ধর। তোর লবণ দিয়ে খাচ্ছে।
আমি লবণ দিয়ে খাইনি তো।
আমারটা খেয়ে দেখো। আরে
আমি আমারটা
এই একটু তাড়াতাড়ি নিয়ে, অনেক লোক।
সুদীপ্ত কিরকম খাচ্ছে?
ঘি দেবো, ঘি দেবো বৌদি।
ভালো হয়েছে?
খুব ভালো।
বাবা, এ পাগলের মতো চেয়ার খুঁজে যাচ্ছে।
বলো তোমার কেমন হয়েছে আলু ভাতে? ভালো হয়েছে?
খা খা, কমপ্লিট করো, নষ্ট নয়।
কি কোথায় চেয়ার আর নেই।
আমার চেয়ারটা নিয়ে যা। ওইটা যেন তোমাদের কত।
মাম্পি, মাম্পি সব ডায়েট টায়েট মানছিস না তাহলে এই কদিন?
শেষ কর, লাগে নিশ্চয়ই, আগে শেষ কর।
না বলছি।
রিয়া,
আর দুপুর
কোনো কোনো ডায়েট ফাইট নেই তো এখন?
চার পাঁচ দিন ডায়েট।
কি দিশা, রাই, রাই তোর ভালো লাগছে? এরকম নিরামিষ খেতে পারছিস তুই তো, কোনো অসুবিধা নেই?
তাহলে এক একদিন চিকেন পকোড়া বা চিকেন রোলের বদলে কিনে দিয়ে দেবে।
আর আজকে সরস্বতী পুজোর আগের দিন রাত্রিবেলা ধরো ভাত রান্না করেছি, আর হচ্ছে আলু ভাতেটা করলাম, করে আর শুকনো লঙ্কা দিয়ে মাখা হয়েছে, আর ঘি আছে সঙ্গে, তাই খাওয়া হচ্ছে। আর বাচ্চারা প্রথমে খাচ্ছে, আর আমরা তারপরে খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ তো বলবো না।
চুপ কর।
কি কম হয়েছে?
কি খেলে তো মাথা ঠান্ডা।
হ্যাঁ
জানি না কি গোড়।
এই বাবা,
টক দই নেই এখানে বাবা। না, দই নেই।
টক দই কোথায় থেকে হবে?
ওইটা খা বাবা, একটু খা বাবা।
রিয়া, এই রিমি একটুখানি ভাত দেবো, ঘি আর লাগবে না? বড্ড গরম। আচ্ছা আস্তে আস্তে খা। দেখ ওরম স্বভাব আমার নয়।
হ্যাঁ, মিলির খাওয়া সবাই জানে, মিলি একটুখানি এরকমই খাওয়া দাওয়া করে, ঠিক আছে। আর বক্স টক্স বন্ধ করে দেওয়া হয়েছে, এগুলো সব তুলে তুলে নেবো আমরা খাওয়া দাওয়া করে নিয়ে। তাহলে বন্ধুরা আজকের মধ্যে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে নিও। সরস্বতী পুজোর ভিডিও আস্তে আস্তে থাকবে, সেগুলো দেখতে থাকো। Tata, good night. এই সবাই একসাথে বলো,
বল।
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
এখন কোনো নাই।